জি কি নিবা? এই দেখো মার দিকে দেখো, কি নিবা মা? কি আছে ওইখানে? হাত দিয়ে দেখাও তো। এই দেখো মাকে দেখো, এই দেখো, এই দেখো মা কি করছে। কি নিবে আনাবিয়া? কি নিবে আনা? টুটুস নিবে? খালামণি রান্না করে দিবে, দেখি। ও মা, টুটুস টুটুস নো,
মনিকে দাও।
মনিকে দাও, রান্না করবে মনি। দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও। এই তো, thank you. চলো আমরা এখন 5 মিনিটে নুডলস রান্না করে নিয়ে আসবো। চলো তোমার খালামণি এখন 5 মিনিটে নুডলস রান্না করে দেবে। ইয়ে আনাবিয়া, এই দেখো, এই দেখো মরিচ তুলবো আজকে আমরা। দেখো তো মরিচ তোলো আম্মু, এই দেখো তোলো। ওইখানে নেই, ওইখানে নেই, ওইখানে নেই, আমি দেখাই দিচ্ছি কোথায় আছে। এই নাও, নাও নাও নাও, তুমি এটা নাও, এটা ধরো ধরো। হ্যাঁ মুখে দিও না, ঝাল ঝাল ঝাল। চলো এই দুইটাই হবে। হ্যাঁ চলো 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 চলো, আসো আসো। দেখছো আনা, এ দেখি, এই দেখো, এই দেখো ফুল, ফুল কোথায় ময়না? এই দেখো ফুল, ফুল ফুটেছে। এই দেখো একটা ফুল, এই দেখো, দেখছো ফুল। ঝাল। মনিকে দাও, মরিচগুলো দাও। দাও দাও দাও, ঝাল, উফ উফ ঝাল। ওইটাও দাও, ওইটাও দাও, দাও দাও। আজকে ছিল ঝড়ের সকাল। সকাল সকাল আকাশটা এত মেঘলা করে আছে, আর গত রাত্রেও বৃষ্টি হয়েছে। তো আনাবিয়া আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু সময় কাটাচ্ছিলাম। এরই মাঝে আমার টুনটুনি বুড়ির আবদার, সে নুডলস খাবে। যেই ভাবা সেই কাজ।
ওই দেখো,
ওর খালামুনিকে বললাম একটু নুডলস বানিয়ে দে। তো ওর খালামুনি নুডলস বানাচ্ছে, আর এদিকে আমার আম্মা জান এসেছে, আমার মামাতো ভাইয়ের একমাত্র মেয়ে আমার আম্মি জান। তো ওকে নিয়ে একটু সময় কাটাচ্ছিলাম। আনাবিয়া তো ডিম খেতে একদম পছন্দ করে না, ওকে আমি কোনোভাবেই ডিম খাওয়াতে পারি না। তো এই জন্য ওর খালামণি বললো চিকেন দিয়ে রান্না করে দেই। তো চিকেনটা কিন্তু আগে রান্না করে নিয়েছে, তারপর নুডলসে ব্যবহার করবে। ইদানিং কেন জানি আমি একা নুডলস রান্না করলে আমার খেতে ভালো লাগে না, আবার অন্য কেউ রান্না করলে অনেক ভালো লাগে। যেমন আমার ছোটো বোনকে বলি একটু নুডলস রান্না কর, সবাই মিলে খাই। তো ওই রান্না করে মাঝে মধ্যে, তাই খাওয়া হয়। টুটুস কে খাবে? আনা দেখি দেখি মা খুব তাড়াতাড়ি নুডলসটাও রান্না করে দিয়েছে। আর এদিকে আমার টুনটুনি বুড়ি বসেছে খাওয়ার জন্য, মাশাআল্লাহ। আর আমি এখন আমার টুনটুনি আম্মাজানকে কোলে নিলাম এবং আমি ওকেও একটু খাওয়াচ্ছিলাম নুডলস। মাশাআল্লাহ, ওরা আজকে সকালেই ঢাকা থেকে চলে আসছে আর এসে আমাদের বাসায় ওকে নিয়ে আসছে। আমার কোলে থেকে যেতেই চাচ্ছিল না, অনেকদিন পর দেখলো, তারপরেও আনাবিয়াকে খাওয়াচ্ছিলাম, সেই সাথে আমি একটু খেলাম। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আমার বোনের এই নুডলস রান্নাটা আমার অনেক মজা লাগে। যার যার কদর সে সে বোঝে, তাই না? এদিকে আমার টুনটুনি বুড়িটাকে খাওয়াচ্ছিলাম আর ও খাচ্ছিল মাশাআল্লাহ, কিন্তু পানি দিয়ে পুরো জামা ভিজিয়ে ফেলেছে, এখন চেঞ্জ করে দিতে হবে। তো ওর খালামণি ওকে নিয়ে একটু বাইরে যাবে বেড়াতে, আর আমি এই সময় রেকর্ডিংয়ের কাজটা শেষ করে নিব। এই যে টুনটুনি বুড়িকে রেডি করে দিয়েছি মাশাআল্লাহ, ও এখন ওর খালামণির সঙ্গে বেড়াতে যাবে। টুনটুনি বুড়িটা আমার বড় হচ্ছে আর ও যা দুষ্টু হচ্ছে। আগে ছোট ছিল, মাথা যেভাবে বেঁধে দিতাম, যেভাবে সাজিয়ে দিতাম ঠিক রাখতো, কিন্তু বড় হচ্ছে আর সব কিছু ওলট পালট করে ফেলছে। ব্যাগে কি আছে আনাবিয়ার? দেখি। ই নাচ করছে, নাচ করছে। এই দেখো, সুন্দর জিনিস দেখছো? এই দেখো, এখানে আনাবিয়ার দুই জোড়া নুপুর আছে। এই দেখো, দেখছো? ও দুই জোড়া। এগুলো কে দিয়েছে জানো? এগুলো কিন্তু তোমার গিফট পেয়েছো, তোমাকে ভালোবেসে দিয়েছে। আরেকটা কোথায় রাখলো? এই দেখি দেখি দেখি, এই যে এই নুপুর জোড়া আনাবিয়াকে একজন ভালোবেসে পাঠিয়েছে। ওরে বাবারে। আর এই নুপুরটা দেখি আরেকটা কোথায়। তারপর এই নুপুরগুলো আমি আনাবিয়ার জন্য নিয়েছি, এটাতে মিনাকারি করা আছে। এটা একটা দেখি, এটা হচ্ছে একটা ইতালিয়ান নুপুর ছিল, আমার অনেক পছন্দ হয়েছিল। সেই সময় আনাবিয়ার বয়স ছিল কয় মাস হবে, 3.5 মাস। তখন আমি এই নুপুরটা নিয়েছিলাম ওর জন্য। আচ্ছা, খুব পাঠিয়েছে। দেখি দেখি, এই দেখো আম্মু, আম্মু এই দেখো সুন্দর, এই দেখো সুন্দর না?
এই দেখো আম্মু, এই দেখো। দেখি দাঁড়াও দেখি। পড়ে যায়।